অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যায় অবিনাশ আর দীপা যখন সেনগুপ্ত বাড়িতে আসে তখন সূর্য ওদেরকে বাড়ি থেকে বের করে দেয়। এরপর দীপা অবিনাশকে বলে, আমি সোনার কাছে যেতে চাই। তখন অবিনাশ বলে, ওখানে গিয়ে কি কোনো লাভ আছে? তখন দীপা বলে, আমি লাভ লোকসান বুঝি না, আমাকে মেয়ের কাছেই থাকতে হবে। তখন ওখানে দীপও চলে আসে আর বলে, বড়মা তুমি চিন্তা করো না, আমি এখানে আছি, আমি জেজাকে দেখে রাখবো আর জেজাকে কোনো ক্ষতি করতে দিব না মাকে। তখন দীপা বলে, আমি জানি তুই তো জেজাকে সবসময় দেখে রাখবি। এই বলে দীপা সোনার কাছে চলে যায়। এরপর দীপ সূর্যের কাছে এসে বলে, জেজা তুমি ঠিক আছো? এরপর সূর্য বলে, আমার মেয়েকে বাঁচাতে গেলে একটা ভালো লয়ারের সাথে কথা বলতে হবে। তখন ওখানে প্রবীর এসে বলে, কুন্তলাই আমাদের জন্য ঠিক আছে। তখন উর্মি ওই ডায়েরিটা নিয়ে আবারও সূর্যের কাছে এসে বলে, দাদা এই ডায়েরিতে আপনি লিখুন, আপনার মনে যত কথা আছে এই ডায়েরিতেই লিখুন। যখন সূর্য ওই ডায়েরিতে লিখতে যায় তখন সূর্য আবারও অসুস্থ হয়ে পড়ে। আর যখন সূর্যের হাত থেকে ওই ডায়েরিটা নিচে পড়ে যায় তখন দীপ ওটা ধরতে গেলে উর্মি তাকে ধরতে না দিয়ে ডায়েরিটা নিয়ে ভিতরে চলে যায়। আর দীপ মনে মনে ভাবতে থাকে, মা আমাকে ডায়েরিটা ধরতে দিল না কেন, ডায়েরিতে কি এমন আছে আমাকে জানতেই হবে। অপরদিকে দেখা যায় দীপা থানার সামনে সোনাকে ঘুম পাড়ানোর জন্য ঘুম পাড়ানি গান গাইতে থাকে। এরপর যখন সকাল হয় তখন রূপা ওখানে এসে দীপাকে বলে, মা এবার সকাল হয়ে গেছে, এবার বাড়িতে চলো, তুমি এভাবে বসে থাকলেই তো সোনা ছাড়া পাবে না, যাই হোক কিছু করতে হবে, চলো। সোনাকে কি বাঁচাতে পারবে দীপা? জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।